হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবীর নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরটির দ্বারাই আপনি যে কারো বউকে মিলন সহবাস করার জন্য বাধ্য করতে পারবেন। যে কারো বউকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে মিলন সহবাস করার জন্য এবং নারী নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। সে সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সে সম্পর্কে আপনার চাচি হতে পারে, সে সম্পর্কে আপনার মামি হতে পারে। তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয় অথবা অন্য কাউকে বলে দেয় অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। কারণ মান সম্মান গেলে কিন্তু মান সম্মান ফিরে পাওয়া যায় না। তো এই মান সম্মানের ভয়ে লজ্জায় শরমে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা আপনার মনের এবং আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে কিছুই বলতে পারতেছেন না। তাকে শুধু দূর থেকে দেখতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে আপনি তাকে সাহস করে বলতেও পারতেছেন না, আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারতেছেন না। কিন্তু তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, তাকে দেখলেই তার সঙ্গে সেক্স করার ইচ্ছা জাগে, কিন্তু আপনি সাহস করে বলতেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। এই তদবীরের দ্বারাই সম্ভব। তো ভিউয়ার্স, এই তদবীরের দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কারো বউকে মিলন সহবাস করার জন্য বাধ্য করতে পারবেন এবং যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কারো বউয়ের সঙ্গে আপনি সেক্স করতে পারবেন, কিভাবে কি করলে এই তদবিরের দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিউয়ার্স, ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো আপনারা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, পরে এসে বলবেন ভাই কাজের ফলাফল পাই নাই। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো, যেভাবে বলবো সেভাবে নিয়মটা মেনে শুধু অক্ষর অক্ষরে পালন করে খালি কাজ করবেন। তাহলেই আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনার পছন্দের নারী আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং আপনি যে নারীকে আপনি পছন্দ করেন সে নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমি এখন সব কিছু বলে দিব, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, এই তদবিরটি কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, আপনার দ্বারা এই কাজটি করা যদি সম্ভব যদি না হয় কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন মন থেকে, আমি তাহলেই মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই তদবিরটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই তদবিরটি অঙ্কন করার জন্য আপনাদের সপ্তাহের বুধবার দিনটি বেছে নিতে হবে। বুধবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই তদবিরটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভিউয়ার্স, বুধবার দিন ছাড়া আপনারা যদি মঙ্গলবার দিনে অঙ্কন করেন অথবা বৃহস্পতিবার দিনে যদি আপনারা এই তদবিরটি অঙ্কন করেন অথবা অন্য কোনো দিনে যদি আপনারা এই তদবিরটি অঙ্কন করেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনই অঙ্কন করতে হবে, বুধবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে এই তদবিরটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তদবিরটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত বুধবার দিনে আপনি একটি সাদা পেজ আর একটি নীল কালির কলম আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি তদবিরটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই আপনারা অঙ্কন করবেন। আর নীল কালির কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে। নীল কালির কলমের জায়গায় যদি আপনারা অন্য কোনো কালারের কলম দিয়ে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। নীল কালির কলম দিয়ে সাদা পেজে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে আপনারা তদবিরটি অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই স্ক্রিনে দেখে দেখে আপনারা সাদা পেজে নীল কালির কলম দিয়ে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এইখানে লিখবেন আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে তদবিরটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যার বউকে ভোগ করতে যাচ্ছেন এবং আপনি যার স্ত্রীকে আপনি মিলন সহবাস করার জন্য বাধ্য করতে যাচ্ছেন তার স্বামীর সাথে আপনাকে এই নকশাটি আপনার ডাইন হাতে নিয়ে আপনাকে দেখা করতে হবে। তার স্বামীর সাথে আপনার আপনার ডাইন হাতে নিয়ে নকশাটি নিয়ে আপনি দেখা করবেন। দেখা করার পরে আপনি তার সঙ্গে যে কোনো একটি কথা বলবেন। কথা বলে দুই মিনিট তার চোখের দিকে চোখ রাখবেন। রাখার পরে আপনি ওই ডাইন হাতে তদবিরটি রাখা অবস্থায় তার চোখে চোখ রাখবেন। রাখার পরে আপনি ওই তদবিরটি আপনার বিছানায় নিয়ে এসে আপনি রেখে দিবেন। আপনি যেই বিছানায় রাতে ঘুমান সেই বিছানার নিচে আপনি তদবিরটি নিয়ে এসে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক দশ মিনিট পরে আবার তদবিরটি আপনি বিছানা থেকে উঠায় আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু আপনি যে নারীকে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার মিলন সহবাস করার জন্য বাধ্য করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন, সেই নারীর নাম ধরে একবার বলবেন, অমুক নারী আমার বিছানায় ছুটে আয়, অমুক নারী আমার বিছানায় ছুটে আয়। এভাবে শুধু একবার বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি তদবিরটি ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি এখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নারী আপনার বিছানায় ছুটে চলে আসবে, আপনার পছন্দের নারী, এবং আপনার বিছানায় ছুটে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে পাগলের মতো ছুটে আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং সে সেক্স করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।